আপনারা পতাকা নিয়ে এইভাবেই দলের পাশে থাকবেন। ছাব্বিশের লড়াইটা শ্রমজীবী মানুষকে লড়তে হবে। দেখতে পাচ্ছি না, একটু সরিয়ে দিন। All Bengal Trinamool railway hawkers union Sushanta Saha, তিনি একটা বিশাল মিছিল নিয়ে আসছে। আমি ধন্যবাদ সুশান্ত দার কাছে। আমার নদিয়া জেলার কল্যাণী থেকে গেদে স্টেশন পর্যন্ত আর এদিকে বাদকুল্লা স্টেশন, প্রতিটা স্টেশনটা পর্যন্ত স্লোগানিং করবে, মিছিল করবে, দল সাপোর্ট করবে। আমি আইএনটিটিইউসি নেতৃত্বকে ধন্যবাদ জানাই। আপনারা এই প্রাকৃতিক বিপর্যয়ের পরেও কাতারে কাতারে মানুষ, শ্রমিকরা তারা পতাকা নিয়ে দলের ডাকে তারা কাতারে কাতারে আসছে। আমি আমার জেলার চেয়ারম্যান রেলওয়ে হকার্সের সুশান্ত সাহাকে, আমি কালুদাকে ধন্যবাদ। যেভাবে আমাদের কাছে খবর, প্রতিটা ট্রেনে বাসে আমাদের কাতারে কাতারে মানুষ আসা শুরু করে দিয়েছে। এখনো সাড়ে তিনটে কিন্তু বাজেনি, আমাদের মিটিং এর টাইম সাড়ে তিনটে, কিন্তু আজকে সবে কয়েকটা ট্রেন আসছে, তাতেই এত মানুষ আসতে শুরু করেছে। নদিয়া জেলায় আজকে একটা ঐতিহাসিক মিছিল আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দেখিয়ে দেব। ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের নেতা দেবাশিস গাঙ্গুলি, তিনি সারা কল্যাণী শহরটা ঘুরছেন। কল্যাণী শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল বেরিয়েছে, আমার কাছে খবর এসছে। আজকে কল্যাণীর বিভিন্ন কলকারখানা থেকে মিছিল স্টার্ট হয়েছে। গয়েশপুর থেকে আমাদের এসছে পঞ্চায়েত সমিতির সভাপতি আশিস দাকে দেখেছি আমি, তিনি এসছেন। আমাদের জেলা আইএনটিটিইউসির নেতৃত্বরা অনেকে এসছেন। আমাদের গয়েশপুরের এসসি ওবিসি সভাপতি অমল বিশ্বাস এসছেন। আমি যাদেরকে দেখতে পাচ্ছি নাম বলছি, অনেকের নাম বলতে পারছি না, দয়া করে ক্ষমা করবেন। কারণ আমাদের আজকে লক্ষ্য একটাই, ভাষার ওপর। যে বাংলা ভাষায় রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছেন, সেই বাংলা ভাষা সারা পৃথিবী জুড়ে খ্যাত। সারা পৃথিবীর কোনো না কোনো প্রভিন্সে বাংলা ভাষায়।
আজকে যে ভূমিকা পালন করেছিল ভারতীয় জনতা পার্টি, সেই ভূমিকা পালন করে যাচ্ছে। এই লড়াই কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী লড়াই। শান্তিপুর থেকে ব্লক সহসভাপতি সুব্রত সরকারের নেতৃত্বে একটি মিছিল আসছে, আমি তাদের মঞ্চের কাছাকাছি আসবার জন্য অনুরোধ করব।
পশ্চিমবাংলার বাঙালিরা এক, বাঙালিরা এক।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের মিছিলে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
নেতৃত্বে বাংলার মানুষ লড়ছে, লড়ছে,
লড়ছে, লড়ছে।